শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
হচ্ছে ট্রাইব্যুনাল পরবর্তী উচ্চ আদালত, এইগুলোতে একটা প্রভিশন ছিল পরবর্তী সর্বোচ্চ আদালতে যাওয়ার, সেটা কিন্তু রাজ্য সরকার গিয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে যদি ডিএ মামলার রায় আমাদের পক্ষে যায়, অর্থাৎ কর্মচারীদের পক্ষে যায়, রাজ্য সরকারকে ডিএ দিতেই হবে। কি করতে পারে? শুধু একটা রিভিউ করতে পারে। আমরা বিগত দিনের যে ইতিহাস দেখেছি, রিভিউটা চেম্বারে হয় মাননীয় বিচারপতিদের দ্বয়ে, মানে সেক্ষেত্রে এই যে রিভিউটা সাধারণত যারা রায় দিয়েছে স্বাভাবিকভাবে রিভিউটা তারা রিগ্রেট করে দেয়। অর্থাৎ রিভিউ যদি রিগ্রেট করে দেয়, সরকার যদি তারপরে যদি দিয়ে না দেয়, আমরা এটাও দেখেছি যে West Bengal State Electricity Distribution Company, যেটা হচ্ছে উচ্চ আদালতে, তারাও যে ডিএ নিয়ে মামলা করেছিল তাদের ডিএ দেয়নি, সেক্ষেত্রে কিন্তু হাই অফিসিয়ালদের কিন্তু বেতনটা বন্ধ করে দিয়েছিল। এক্ষেত্রে দেখুন, সরকার বলতে তো চিফ সেক্রেটারি, ফিনান্স সেক্রেটারি, এখানে তো মুখ্যমন্ত্রীর কোনো ভূমিকা নেই। আমরা তো চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারি নামে আমরা আদালত অবমাননার মামলা করব। সেই মামলায় কিন্তু তাদের এই যে দুজনকে কিন্তু জেল হেফাজত যেতেও যেতে হতে পারে, মানে জেল কাস্টডিতেও যেতে হতে পারে। কারণ তারা যে এই ধরনের মামলা আপনারা তো দেখেছেন যে সুপ্রিম কোর্ট বলেছে আগে ডিএটা দিন, তারপরে আমি আপনাদের কথা শুনবো। অর্থাৎ সুপ্রিম কোর্টও বুঝেছে যে আইন অনুযায়ী সরকারি কর্মচারীরা ডিএ পাওয়ার যোগ্য, কিন্তু রাজ্য সরকার ডিপ্রাইভ করছে মারাত্মকভাবে। সেক্ষেত্রে আমাদের মারাত্মক আশা যে শুধুমাত্র রায়টা ঘোষণা কবে হবে সেটা আমরা পরিষ্কারভাবে তো বলতে পারছি না। আমরা অনুমান করতে পারছি যে কালী পুজোর পরে যে আপনার যে 5 দিন অফিস খোলা আছে, 27, 28, 29, 30, 31, এর মধ্যে না হলে নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে আশা করছি যে ডিএ মামলাটার রায় হতে চলেছে।